আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আজকে সারাদিন সকাল থেকে বা দুপুর থেকে ভিডিও শুরু করে নিয়ে এখন ইফতারের সময় বা এখন ইফতারের সময় থেকে ভিডিওটা শুরু করলাম। তো আমি এই যে সকালে হইলো ঘুম থেকে উঠে গরুর মাংসের চাপ হইলো গিয়া সিদ্ধ করে রাখছি সব ধরনের ময় মশলা দিয়া। তো আজকে গরুর মাংসের চাপ রান্না করবো। তো চাপটা আগে আমি সিদ্ধ করে রাখছি, এখন হলো পেঁয়াজ বেরেস্তা করে বাগার দিব, আর সাথে ভাজা ভুনার কাজও করতেছি। তো দুই চুলাতে দাঁড়ায় গেছি আমি, এই যে দু ভাজা ভাজতেছি, এক চুলা আরেক চুলা হলো গিয়া গরুর চাপটা হলো গিয়া বাগার দিতেছি। চাপের চাপটা হইলো গিয়া ওই যে গরুর মাংসের যে এটা থাকে, এটা মানে কাইটা চাপটা অনেকেই চিনেন জানি অবশ্য, তারপরে বললাম আর কি। তো এটা হইলো গিয়া আমি সব ধরনের ময় মশলা, হলুদ হলুদ না সরি, আদা রসুন বাটা, জায়ফল জ্যোতি বাটা, তেজপাতা, এলাচ, দারচিনি যা যা লাগে আর কি ময় মশলা সব কিছু দিয়া সিদ্ধ করে রাখছি। সকালে উঠাই ঘুম থেকে ওঠার পরে তো সিদ্ধ করার পর এখন এটা হইলো বাগার দিয়ে দিব। সব ধরনের ময় মশলা দিয়ে সিদ্ধ করে এইভাবে পেঁয়াজটা বেরেস্তা করে বাগার দিলে খাইতে খুব ভালো লাগে, অন্যরকম একটা ঘ্রাণ পাওয়া যায়। তো এটা হলো গিয়ে আমার শাশুড়ি এইভাবে রান্না করতো, তারপর আমার বড় ঝাড় এইভাবে রান্না করে, ওদের থেকে আমি শিখছি। তো আলহামদুলিল্লাহ খুব মজা হয়, খায়া দেখবেন। তো আমার হাতের থেকে অবশ্য আমার জায়ের হাতেরটা ভালো বেশি মজা হয়। তো এই তো এখন আমি এটা ভালোভাবে বেরেস্তা কইরা তারপরে হইলো গরুর চাপটা দিয়ে দিব। আর এই যে ফারিয়া ফারহা মনে করতেছে আমি রেজালা রান্না করতেছি, কিন্তু না, চাপ ই করতেছি, বাগার দিতেছি। তো চাপটা হইলো আমি পানি দিয়ে সিদ্ধ করছি, তো অল্প আছে সিদ্ধ করছি, তো চুলা ধিমা আছে, তো একটু পানি রয়ে গেছে। তো আমি ওই পানিটাই হইলো গিয়া এই যে এই কী বলে বেরেস্তার মধ্যে একটু দিয়ে দিলাম। এই যে অনেকখানি পানি সহ নামাইছি। আর ভালোভাবে সিদ্ধ না করলে আপনাদের ভাইয়া হইলো খাইতে পারে না, জানেনই তো তার দাঁতে অনেক সমস্যা, সে তো হালকা দাঁত লাগাইছে। তো এই তো এই জন্য তার জন্য আমি খুব ভালোভাবে সিদ্ধ করে রাখছি। তো এখন এই যে সুন্দর করে বাগারটা দিয়ে দিলাম, পেঁয়াজটা ডার্ক ব্রাউন কালার করে ভাজলাম, তারপরে এটা দিয়ে দিলাম। এখন আর একটু অল্প আঁচে রাখবো যাতে একটু সুন্দর মতো পানিটা ভিতরে ঢুকে জুসি জুসি একটা ভাব থাকে। তো এই যে প্রতি বছরই রমজানে গরুর চাপ হয়, মানে খাই, এমনিতেও খাই মাঝে মধ্যে, তবে রমজানে খায়া খাই আর কি। তো এইটা হইল গিয়ে আমার শাশুড়ি আর শ্বশুর আগে হইল গিয়ে আমাদের জন্য পাঠায়া দিত যখন ছিল, ভাবি রান্না করতো, তো আপনাদের ভাইয়ার জন্য পাঠায়া দিত গরুর চাপ কিমা রান্না করা। তো এই জন্য আমি মানে মাঝে মধ্যে এখন আমি আনি রান্না করি, তবে শাশুড়ির হাতের মতো আর মজা হয় না। আর বড় যারা শাশুড়ির পর বড় যার বড় ভাবি আর কি রান্না করতো।
তো ওদের থেকে শিখা, ওখান থেকে শিখছি আমি। আসলে আমি আগে চাপ রান্না করতে পারতাম না, বিয়ের পরে আমি চাপ রান্না করাটা শিখছি। তো ওদের মতো না হইলেও জাস্ট চেষ্টা করি যতটুকু পারি হয় আর কি। তো এই তো এখন আমি হইলাম গিয়ে দু ভাজাগুলি ভাজতাছি, ভাজা শেষ করতেছি। তো এই যে দু ভাজাগুলি ভাজতেছি, আর ওই যে বা পাশের চুলায় তো দেখাইলাম চাপ বাগার দিয়ে দিছি। তো রমজানের দিনে এই একটা সুবিধা, সকালে তো রান্না বান্না থাকে না, এই কারণে শেয়ারও মানে সকালে ভিডিওটা বেশি নিও না, যা রান্না বান্না করার মানে হালকা পাতলা করি, দুপুরে নাস্তা খাওয়া নাই, সকালে নাস্তা খাইতে হয় না। তো এই তো এই জন্য বিকাল থেকে শুরু করলাম ভিডিওটা। আর এখন এই যে বেক পাস্তার করার জন্য টুম্পা হইল গিয়ে পাস্তা রেডি করছে, রান্না করে রাখছে। এখন এই যে উপর দিয়ে চিজ দিয়ে দিতেছে, ওভেনে বেক করে ফেলাইবো। আজকে বেক পাস্তা রান্না করতে মানে বানাইতেছে। আর হইল গিয়া চিকেন ভাজবো। আর এই যে এটা আপনাদের ভাইয়া হইল গিয়া স্পেশাল বোল পাঠাইছে মোরগ পোলাওয়ের। প্রতি বছরই তো আপনাদের ভাইয়া রমজানে চার পাঁচটা ইনশাল্লাহ আনে এরকম বোল। তো আমাদের ঘরে তো সবাই পোলার খুব পাগল, আর তো দেখা যায় ইফতারের মধ্যে পাঠায়া দেয়। তো ইফতারে তো হাজার কিছু থাকে, অনেক ধরনের কিছু, অনেক আইটেম থাকে, ফল টল থাকে, ভাজা ভুনা থাকে, তো খাওয়া যায় না। তো এটার খা এটাও খাওয়া যায় না, এটা আমরা অবশ্য রাত্রেবেলা খাইছি। তো এই যে এই বোলটা হইল আপনাদের ভাইয়া প্রতি বছরই এক আনে চার পাঁচটা কইরা, এই কারণে। তো এটা আজকে হলো প্রথম আনলো। তো এই যে দুইটা আস্ত মুরগি আছে এটার মধ্যে, তারপর আলগা ঝোল দিছে দুই রকমের, একটা হইলো গরুর ঝোল, আরেকটা হইলো গিয়া মুরগির ঝোল মানে বিরিয়ানির ঝোল। তো এই দুটোটা ঝোল, এই ঝোলগুলি হলো আলগাই দেয় পলিথিনে করে। আর এই বোলটা হইলো ফ্রি, এই প্যাকেজ হিসাবে বিক্রি করে। তো ঝোলটা হইলো গিয়ে পোলার সাথে মিলাইটা যদি নষ্ট হয়ে যায় এই কারণে। আর এই তো পাস্তা যখন, এটা আমার ভিডিওটা একটু আগে পিছিয়ে হয়ে গেছে, এটা হলো পাস্তা যখন রান্না করে রাখছিল তখন। আর এটা হলো গিয়ে যে মজরেলা চিজটা উপর দিয়ে দিতেছে। তো চিজটা কম হয়ে গেছিলো, এটা হলো প্রথম দিকে, তো এতটুকু চিজ ঘরে ছিল আর কি, মজরেলা চিজ। তো এটা হলো গিয়া সম্পূর্ণটা কভার করতে পারলো না, পারে নাই, এই কারণে আবার পরবর্তীতে হইলো গিয়া চিজ কিনে আইনা তার উপর হইলো গিয়া পাস্তার উপর দেওয়া হয়েছে। এই কারণে আর কি মনে হইতে পারে এরকম যে প্রথমে এরকম এত এত চিজ দেখা গেল, এখন আবার এত কমকে, এই জন্য ভাইঙ্গা বইলা দিলাম। তো প্রথমে যেটুকু ছিল ওটুকু দেওয়া দিচ্ছে, তারপর আবার আনায়া দেওয়া হয়েছে। আর এটা হলো রোল বের করছিলাম ফ্রোজেন করা ভাজার জন্য। তো আজকে আর ভাজবো না, ফ্রিজে রেখা দিব। টুম্পারে বললাম রেখা দে, যেহেতু আজকে বেক পাস্তা হইতাছে, চিকেন ভাজা হইব। আর তারপরে হইলো বিরিয়ানি ই করা পাঠাইছে, তো আপনাদের বিরিয়ানি না মোরগ পোলাও পাঠাইছে, তো এত খাওয়া হইব না, আগামীকাল খাওয়া যাব। তো এই যে টুম্পা হইল গিয়া যতটুকু চিজ ছিল ওটুকু দিয়া রাখছে, তারপরে হইল গিয়া ওই যে ভালোভাবে চিজটা মানে আনায় তারপরে হইলো উপর দিয়ে পুরো ভালোভাবে কভার করে দিছে। এখন এই যে বেক হয়ে গেছে। তো এক হাতে সব কিছু করতে হয়, ওভেনে বেক করার সময় ভিডিও করতে পারি না, যেহেতু আমি ভাজা ভুনা করতেছি, টুম্পা ফল টল কাটছে, তারপরে হইল গিয়া এই করছে। তো এটা হইল গিয়ে যে ইফতারের আগ মুহূর্তে আর কি বেক করে নামাইছে। এখন হইল গিয়া ই করতেছে, সবাইরে বাটি বাটি করে বাইরে রাখতেছে।
তো গরম গরম এটা খাইতে হয়, না খাইলে মজাও লাগে না। তো আজানের আগ দিয়া আর কি করছে, তো আগে থেকে বাটিতে বাড়তেছে। আর এই যে এখন হইলো গিয়া মানে একটা হইছে, আরেকটা হইলো বেক করতেছে। আর এই যে চিকেনগুলো আমি ভাইজা নিতেছি, চিকেনগুলো হইলো আমি বেসন, তারপরে হইলো কর্নফ্লাওয়ার, ডিম একসাথে দিয়া আর কি সব ময় মশলা দিয়া মাখায় রাখছিলাম। তারপরে যে এখন তেলে ভাইজা নিতেছে। এটা অবশ্য টুম্পা ভাজতেছে, আমি এক চুলায় হলো গিয়া দোবাজা ভাজতেছি, আলু চাপ ভাজতেছি। তো বললো যে আমি ফ্রাই প্যানে চিকেনগুলি ভাইজা ফেলাই, তো বললাম ঠিক আছে করো, যেহেতু সময় বেশি নাই। তো দুজনে মিলা দাঁড়ায় দাঁড়ায় ভাজতেছি। আজ আজানে বেশি একটা সময় নেই, কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে দিব। তো চিকেনটাও খুব মজা হয়েছিল মাশাআল্লাহ, সবাই খুব পছন্দ করে খাইছে। তো এই যে একটা একটা করে চিকেন দিতেছে। রমজানের মধ্যে দিন আর কি সন্ধ্যাবেলা অনেক কিছুরই আয়োজন করা হয়, তো সব কিছুই ভাজা ভুনার মধ্যেই থাকে। তো আমরা তো পুরান ঢাকার ভাজা ভুনা একটু বেশি পছন্দ করি, মানে আমাদের সবসময় ভাজা ভুনাটাই আর কি মোস্ট ফেভারিট আইটেম থাকে আর কি। তো কিছু করার নেই, ছোটোবেলা থেকে যেভাবে খায় অভ্যস্ত সেইভাবেই এখনও মানে আর কি খাই। কি করব, মুখের স্বাদ অনেকে হয়তো ভাবতে পারে না তো তেলে ভাজা ভুনা খাওয়া ঠিক না। তা ইনশাআল্লাহ রমজানের মাস আল্লাহ রহমতে আশা করি যে আল্লাহ ভালোই রাখবে। তো এই তো আলু চাপের জন্য আলুও ই করা হয়ে গেছে, চপ ছোটো ছোটো গুলি করা হয়ে গেছে। আর এই যে ফারহার জন্য ওর আম্মু আবার দুইটা আলগা ই করে রাখছে, উঠায় রাখছিল যাতে মশলা না থাকে, ওটা আবার মশলা দিলে ঝালের জন্য খাইতে পারে না। তো ওরটা আলগা হইল গিয়া শুধু কর্নফ্লাওয়ার মিশায়া ভাইজা দিতেছে। তো এই যে আর এখন আলু চাপটা ভাজা শুরু করে দিলাম, আলু চাপটা ভাজতে থাকি। আর এই যে চিকেনটা প্রায় শেষ পর্যায়ে, তো একটা একটা করে সব কিছু ভাইজা নেই। আলু চাপটা যে আমি ভাজতেছি আর টুম্পা চিকেন ভাজতেছে, দুইজনে দুই চুলায় দাঁড়ায় গেছি। এটাই ভালো লাগে রমজানের সময় যে এই সন্ধ্যার টাইমটা খুব আনন্দে কাটে আমাদের আর কি। মানে ইফতারিটা ঘরেই তো সব কিছু রেডি করতে হয়, বাহির থেকে আমাদের খুব কমই আসে। তো আর সবাই আসে দোকান থেকে, আমরা একসাথে ইফতার করি বৈশা। এই এই সময়টা খুব উপভোগ করি আমরা। আজকের থেকে না, অনেক আগে থেকে আমরা একসাথে ইফতার করি। আমার কাছে এই সময়টা খুব ভাল লাগে যে ভাজা ভুনার সময় সময়টা কাইটা যায় ভাজতে ভাজতে। তারপরে টুম্পা কাটাকাটি শুরু করে, ওরটা হইলো গিয়া কাটাকাটিতে কাইটা যায় সময়। তো এই তো আলহামদুলিল্লাহ ইফতারের সময় হয়ে গেছে, আমরা সবাই ইফতারটা শুরু করা মানে শুরু করছি, রম রোজা ভাঙলাম। তো এই যে ফাইসাল আবার ছানা আনছিল, তারপরে জিলিপি আনছিল। আর ফারিয়া তো সরি ফারিয়া না ফারহা তো আগেই জিলিপি খায় নিছে। তো আমাদের ঘরে আল্লাহর রহমতে সবাই রোজা, শুধু আমার আব্বু অসুস্থ, আমার আব্বু রোজা থাকতে পারে না, আর ফারহা ছোটো মানুষ। এছাড়া ফারিয়া, আমার দুই ছেলে, আপনাদের ভাইয়া যারা আছি আমরা সবাই আল্লাহর রহমতে রোজা রাখি।
আর এই তো সব কিছু খাওয়ার পর লাস্টে একটু মুড়ি ভর্তাও খাইতে হয়, এটা হলো আপনাদের ভাইয়ার খুব পছন্দের খাবার। আর আমার বড় ছেলে মুড়ি ভর্তা না হইলে যে রমজান হইলো গিয়া কমপ্লিট হয় না। আর আগে হইলো আমার আব্বুর খাওয়া লাগতো, এখন তো আমার আব্বু অনেকটাই অসুস্থ। অসুস্থ বলতে কি তার হইলো গিয়া হাঁটা চলা কোনো মতো আর কি করে, হাঁট চলতে পারে, নিজেরটা নিজে একটু করতে পারে। কিন্তু হইলো মা মারা যাবার পর উনি একদম অনেকখানি ভেঙে গেছে। দেখা গেছে আজকে প্রায় ছয় বছর হয়েছে আমার মা মারা গেছে রমজানে। তো ছয় বছরের মধ্যে সে মনে হয় ছয় দিনও ঘরের থেকে বের হয় নাই। কেন হয় নাই, কী কারণে হয় নাই বলতে পারি না, কিন্তু আমরা কোনো ফোর্স করি নাই। তো এরকম মানে সারাক্ষণই সে শুয়া শুয়া থাকছে, শুয়া শুয়া থাকছে। তো এখন হলে এমন অবস্থা, সে মাঝে মধ্যে অনেক কিছু ভুলা যায়, দেখা যায় আমারে মনে রাখতে পারে না, আমি তার একটাই মেয়ে, আমারে ভুলা যায়। আমার ছেলেদের বলে তোমার আম্মু কই বা তোমার নানু কই, এরকম মাঝে মধ্যে এখন এই রমজানে আর কি বলতেছে বেশি। সেদিন হঠাৎই আমার আম্মুরে খুঁজতেছে, তোমার নানু কই, তোমার নানুরে দেখি না কেন, তোমার নানু না ইফতারি করবো না। তো হঠাৎ করে আর আমার মায়ের কথা মনে করতেছে, এরকম মানে খুঁজতেছে। তাও এটা দেখা তো কি বলুম, কেমন যে লাগছে সেটা বুঝাইতে পারুম না। তো আব্বুরে বললাম যে মা তো মারা গেছে আজকে ছয় বছর, সে হয় শুনে অবাক, তার এরকম মানে মনে হয় স্মৃতিশক্তিতে একটু ডিস্টার্ব হয়েছে। তো এই তো চা। আর ফারহা দেখেন ব্যাকগ্রাউন্ডে কেমন চিল্লাইতেছে। আর এই যে চা তো সন্ধ্যার সময় রান্না করে রাখছিলাম, এখন তো ইফতারের পর এক কাপ চা মাস্ট লাগেই, না হলে মাথা ভার হয়ে থাকে। আর এই তো এক কাপ চা গরম গরম খায় নিতেছি। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য সুস্থ থাকে, নেক হায়াত পায়। এবার আমার মায়ের কথা আমার আব্বু রমজানে অনেকবার মনে করতেছে, সে ভুলেই গেছে যে আমার মা বাইচা নাই, মারা গেছে, সে মনেই রাখতে পারে নাই।
এই যে সন্ধ্যাবেলা বিরিয়ানিটা যে আপনাদের ভাই ইফতারের জন্য পাঠাইছিল, বিরিয়ানি না মোরগ পোলাওটা, এটা তো আর সন্ধ্যাবেলা খাই নাই, পাস্তা টাস্তা ভাজা ভুনা সব খায় আর সব পেটে আর জায়গা ছিল না, তো এটা রাত্রে খাবার হিসাবে এখন গরম করে নিই। অনেক ভারী তো, এই তো বড় একটা পাতিলে ঢেলা ফালাইলাম, ফ্রিজে রেখা দিছিলাম, এখন একটু আলগা করে দিই কুরকুন দিয়া।
মুরগি দুটো বের করো।
ইফতারের জন্যই পাঠাইছিল, কিন্তু ইফতারি তো আর খাইতে পারলো না কেউ, কারণ সারাদিন রোজা রাখার পর পানি টানি ফল টল খাইলে পেট ভরা যায়। শরবত ছিল, তারপরে হইল গিয়া পাস্তা রান্না করছিল। তো এই তো এটা হইলো গিয়া আনাম মুরগির, আনাম মুরগির হইলো মোরগ পোলাও, সাথে এটার সাথে ঝোলও দিছি, দিছে দেখাইলাম না। তো এটা হলো রাত্রে খাবো সবাই, গরম করে নিই।